অনেক মন্ত্রণালয়ে একজন সচিবও মাস্টার ডিগ্রি পাস, একজন পিয়নও মাস্টার ডিগ্রি পাস, একজন অফিস সহকারীও মাস্টার ডিগ্রি পাস। তাহলে তিনজনের ভিতরে পার্থক্যটা কি?
সবার পরিচিত মুখ সাবেক সিনিয়র সচিব মহিবুল হক। উনি সুনামের সঙ্গে প্রশাসনের অনেকগুলো গুরুত্বপূর্ণ জায়গায় চাকরি করেছেন। উনি যশোরের ডিসি ছিলেন, উনি ঢাকার ডিসি ছিলেন, উনি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ নিয়োগ বদলি পোস্টিংয়ের যেটা এপিডি বলে সবাই এক নামে চেনে প্রশাসনের, সেই এপিডি যুগ্ম সচিবের দায়িত্বে ছিলেন। বেসামরিক বিমান চলাচল মন্ত্রণালয়ের উনি সচিব ছিলেন। জনাব মহিবুল হক, আপনার কাছে আমার প্রশ্ন যে আপনি তো দীর্ঘদিন এপিডি ছিলেন, নিশ্চয়ই আপনি পদোন্নতি প্রক্রিয়াটা জানেন।
জানি।
একটু তো আমার দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে সত্যিকার অর্থে পদোন্নতিটা কি পদ্ধতিতে কি প্রক্রিয়ার মধ্যে হয়?
আমি ব্যক্তিগতভাবে মনে করি বর্তমানে এবং অতীতে এসএসবির মাধ্যমে যেভাবে পদোন্নতি হয়েছে, হচ্ছে বা ভবিষ্যতে হবে, এই টোটাল প্রক্রিয়াটাকে চেঞ্জ করা উচিত। আমার কাছে এটা মনে হয়েছে। কেন মনে হয়েছে? আমার কাছে মনে হয়েছে পদোন্নতি প্রত্যাশীরা যথাযথ মূল্যায়ন তারা পাচ্ছে না। আমি যেটা দেখেছি, যখন একটা এসএসবি হয়, একজন অফিসারের নিয়ে যখন আলোচনা করা হয়, তখন সবাই কেউ যদি বলে যে অফিসারকে আমি চিনি, সে খুবই ভালো অফিসার, ঠিক আছে, তাকে পদোন্নতি দিয়ে দেওয়া হোক। আরেকজন আর আরেকজন অফিসারের নিয়ে যখন আলোচনা হয়, তখন সবাই বলল যে না, তার সততা নেই, সুনাম নেই, তার নানা রকম সমস্যা আছে। তখন এসএসবির একজন মেম্বার বলে বসে, না, ব্যক্তিগতভাবে আমি চিনি, তার পদোন্নতি দিতে হবে, তার পদোন্নতি হয়ে যায়। অর্থাৎ এসএসবি মেম্বাররাই শুধুমাত্র মুখ চেনা চেনা মুখ চিনেই তাদের শুধু পদোন্নতি দেওয়া হয়। সেখানে তাদের গুণাগুণ, কাজের দক্ষতা যেভাবে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে পদোন্নতি দেওয়া উচিত, সেভাবে কিন্তু পদোন্নতি দেওয়া হয়নি। আমি মনে করি এমন একটা সিস্টেম হওয়া উচিত যেখানে যারা ডিএস পর্যন্ত সবারই পদোন্নতি হয়ে যেতে পারে। জয়েন্ট সেক্রেটারি যখন পদোন্নতি দেওয়া হবে তখন দেখতে হবে তার দক্ষতা, তার সততা, তার এক্সপ্রেশন, তার আউট অফ the box দিয়ে কাজ করার কি যোগ্যতা আছে, এগুলো দেখেই কিন্তু তাকে যুগ্ম সচিব বানানো উচিত। এর বাইরে যারা যখন এডিশনাল হবে এটা বিবেচনা নেওয়া উচিত। বিশেষ করে যারা সচিব হবে তাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই বাছাই করা উচিত। আপনি দেখবেন অনেক মন্ত্রণালয়ে একজন সচিবও মাস্টার ডিগ্রি পাস, একজন পিয়নও মাস্টার ডিগ্রি পাস, একজন অফিস সহকারীও মাস্টার ডিগ্রি পাস। তাহলে তিনজনের ভিতরে পার্থক্যটা কি?
এই পার্থক্যটা যে প্রমাণ করতে পারবে তারই সচিব হওয়া উচিত। ব্যক্তিগতভাবে আমি মনে করি কাজে এটাকে রিসাফল করা উচিত এবং এই প্রক্রিয়াটা যাতে স্বচ্ছভাবে হয় সে জিনিসটা দেখা উচিত। আমি আরেকটা কথা বলবো, সরকার আসবে সরকার চলে যাবে, এমন একটা সিস্টেম করা উচিত অফিসাররা যেন গড্ডালিকা প্রবাহে ভেসে না যায়, তারা যেন ওই ওই দলবাজির শিকার না হয়, দলীয়করণ যেন না হয়ে যায়। এই জিনিসটা নিশ্চিত করতে পারলে আমি মনে করি এই Bangladesh সত্যিকারে একটি মানুষের বসবাসযোগ্য, আমাদের প্রত্যেকের আশা আকাঙ্ক্ষা, যারা এই দেশের জন্য জীবন দিয়ে গেছেন তাদের স্বপ্ন বাস্তবায়িত হবে, তাদের মৃত্যুটা সার্থক হবে।
তাহলে আপনি বলছেন যে তাহলে আপনি বলছেন যে পদোন্নতি বিধিমালা আমাদের কারেকশন করতে হবে।
টোটাল পদোন্নতি বিধিমালাটাই পরিবর্তন করা দরকার।
আর পদোন্নতি বিধিমালার মধ্যে একটা আছে, একটা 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 কালাকানুনের পাওয়ার দেওয়া আছে সবশেষে, যে সব যোগ্যতা থাকলেও এসপি যদি মনে করে তাকে প্রমোশন দিতে পারবে না।
রাইট, হ্যাঁ, এটা তো হরহামেশা অন্যায়ভাবে ব্যবহৃত হয়েছে।
এই যে কালাকানুনটা, এই পাওয়ারটা তুলে নেওয়া উচিত।
আমি আর একটা কথা বলবো, আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীরা কেউ যেন দলীয় দলবাজদের মানে খেলনা হিসেবে ব্যবহৃত না হয়, এমন একটা সিস্টেম করা উচিত। সরকার যাবে সরকার যাবে, জনগণ ভোট দেবে, যে আসবে সেই সরকার চালাবে, কিন্তু আমলারা তো স্থায়ী, তারা কেন দলবাজির শিকার হয়ে যাবে বলেন?
সঠিক।
এ এমনটা হওয়া উচিত নয়। কাজে আমি মনে করি এখন যেটা এখন যে সিস্টেমটা হচ্ছে চলছে এটা কোনো সিস্টেমই না, এই সিস্টেমটাকে পরিবর্তন করা উচিত। আমি যখন এপিডি ছিলাম, মাঠ প্রশাসনের পদায়ন একটা নীতিমালা আমি তৈরি করেছিলাম। আমি চলে আসার পরে সেটা আতুর ঘরে চলে, মানে সেটা একেবারে অন্ধকার ঘরে চলে গেছে, সেটা আর কার্যকরী হয়নি। ঠিক একইভাবে এই ডিসি পদায়ন নীতিমালাটা কিন্তু আমি একটা আমূল পরিবর্তন নিয়ে আসছিলাম, যদিও সেটা এখনও কার্যকরী আছে, কিন্তু সব কিছুর পরেও দেখা গেছে যারা দলের সাথে সম্পৃক্ত, বিভিন্ন দলের সাথে, তারা পদ তারা ডিসি পোস্টিং পেয়েছে, আবার তারা ডিস্ট্রিক্ট পোস্টিং পায়নি। কাজে এমনটা হওয়া উচিত নয়। আমি সত্যিকার অর্থে এখান মন প্রাণ অন্তর থেকে বলছি, আমাদের প্রশাসনকে সত্যিকারে তার নিজের গতিতে চলতে দেওয়া উচিত, আমাদের বাইন্ডিংসগুলো ঠিক করে দেওয়া উচিত।